প্রকাশিত হলো বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস। বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস প্রকাশ করা হয়েছে। গতকাল মঙ্গলবার সরকারি কর্ম কমিশনের পিএসসি ওয়েবসাইটে এ সিলেবাস প্রকাশ করা হয়। সিলেবাস অনুযায়ী প্রিলিমিনারি পরীক্ষা দুইশো নম্বরে অনুষ্ঠিত হবে। এর মধ্যে বাংলা ভাষা ও সাহিত্যে পঁয়ত্রিশ নম্বর, বাংলাদেশ বিষয়াবলিতে তিরিশ নম্বর, ইংরেজি ভাষা ও সাহিত্যে পঁয়ত্রিশ নম্বর এবং আন্তর্জাতিক বিষয়াবলিতে বিশ নম্বর। ভূগোল, বাংলাদেশ ও বিশ্ব এবং পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনায় দশ নম্বর, সাধারণ বিজ্ঞানে পনেরো নম্বর, কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে পনেরো নম্বর, গাণিতিক যুক্তিতে পনেরো নম্বর এবং মানসিক দক্ষতায় পনেরো নম্বর এবং নৈতিক ও মূল্যবোধ ও সুশাসনে দশ নম্বর।